1918 সালের এক অন্ধকার রাত রাশিয়ার ইতিহাসে নাম লেখা হল রক্ত দিয়ে। এটাই ছিল রাশিয়ার শেষ রাজপরিবার, Tsar Nicholas II, তার স্ত্রী আলেকজান্দ্রা এবং তাদের পাঁচ সন্তান। তখন রাশিয়ায় বিপ্লবের আগুন জ্বলছে, চারদিকে ক্ষুধা, দারিদ্র্য আর বিদ্রোহের সুর। জনগণের রোষে রাজপ্রাসাদে আঘাত হানল বিপ্লবীরা, সিংহাসন হারাল রাজা। এরপর রাজপরিবারকে বন্দী করা হলো এক ছোট্ট শহরে, ইপাটিয়েভ হাউস নামে একটি বাড়িতে। দিনরাত প্রহরার মাঝে বাচ্চারা খেলত, রানী প্রার্থনা করতেন মুক্তির জন্য। 17ই জুলাই রাত, সৈন্যরা এসে বলল, একটি ছবি তোলা হবে। তাদের নিচতলার ছোট ঘরে নিয়ে যাওয়া হলো, দেয়ালের সামনে দাঁড়াতে বলা হলো। পরবর্তী মুহূর্তেই গুলির ঝড়ে শেষ হল রোমানভ রাজবংশের শত বছরের ইতিহাস। রক্তে রাঙা সেই ঘরে থেমে গেল রাজকীয় ইতিহাসের শেষ অধ্যায়। কিন্তু কিছুদিন পর গুজব উঠল, রাজকন্যা আনাস্তাসিয়া নাকি বেঁচে আছে। অনেকে বলল সে বিদেশে পালিয়ে গেছে, কেউ কেউ বলল এটা কেবল কল্পনা। বিজ্ঞানীরা পরে খুঁজে পেয়েছিল কবর, কিন্তু কিছু দেহের হাড় অনুপস্থিত ছিল। আজও কেউ নিশ্চিতভাবে বলতে পারে না আনাস্তাসিয়া সত্যিই মারা গিয়েছিল নাকি ইতিহাসের ধোঁয়ায় হারিয়ে গেছে। এটাই রাশিয়ার শেষ রাজাদের গল্প, রক্ত, রহস্য আর অভিশাপে মোড়া এক রাজবংশের সমাপ্তি।